40 একর জমির উপরে অবস্থিত Belur Math, যেটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। একদিনে ঘুরতে যাওয়ার আদর্শ জায়গা, যেখানে রয়েছে প্রসাদ গ্রহণের সুব্যবস্থা। এছাড়া এখানে রামকৃষ্ণদেব, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি, এছাড়া দুর্গাপুজো খুবই বড় করে পালিত হয়।
দেখতে পাচ্ছ এই যে লঞ্চে করে কিন্তু তোমরা দক্ষিণেশ্বর হয়ে বা বরানগর কুটিঘাট হয়ে কিন্তু এইদিকে আসতে পারো। আর এই হলো গঙ্গা, গঙ্গায় কিন্তু অনেকেই স্নান করছে। মহিলাদের ড্রেস চেঞ্জ করবার জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এখন কিন্তু 11টা বাজে, তো এখন কিন্তু মোটামুটি এই যে খাবারের লাইন, এই হচ্ছে অনেক স্কুল বাচ্চাই কিন্তু ঘুরতে এসছে বেলুড় মঠে। আর এই হচ্ছে মূল মন্দির।
আর ভোগ গ্রহণের জন্য এখানে রয়েছে বিশাল বড় একটি হল রুম, যেখানে
Welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু তোমাদের আমি নিয়ে এসেছি Belur Math দেখাতে। তো বেলুড় মঠে কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, নতুন বছরে কি কি নিয়ম হয়েছে এবং ভোগ প্রসাদ গ্রহণের কি টাইমিং রয়েছে, কুপন মূল্যই বা কত রয়েছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কিভাবে আসছি Belur Math সেটা কিন্তু তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
Belur Math যেতে গেলে তোমরা বাস কিংবা অটো দুটোতেই যেতে পারো। এছাড়া নদী পথে এবং ট্রেন পথেও তোমরা Belur Math আসতে পারো। আমি আজকে যাচ্ছি কিন্তু অটো ধরে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ের দিকে। এছাড়া তোমরা হাওড়া থেকে যারা আসবে বেলুড়ের দিকে, তারা বেলুড় স্টেশন নেমে সেখান থেকে টোটো ধরে সরাসরি Belur Math পৌঁছে যেতে পারো। আর যারা নদী পথে যেতে চাও তারা দক্ষিণেশ্বর থেকে যেতে পারো।
তো আমি কিন্তু পৌঁছে গেছি বেলুড় মঠের যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডের একদম সামনে। এইখানটাতেই তোমাদের অটোগুলো নামাবে। এই যে দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড রয়েছে। আর এই বাঁদিকে ঘুরলেই তোমরা এই বড় মূল গেটটা দেখতে পাবে। তো সকালবেলা সকাল সকাল যেহেতু চলে এসেছি বেলুড় মঠের কাছে, তো বেলুড় মঠে কিন্তু এখানে পুরি আর এই যে আলুর তরকারি, এটা কিন্তু নিয়ে নিলাম।
সকাল সকাল Belur Math না এলে বেলুড় মঠে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করা যায় না। সেই কারণে আমি কিন্তু সকালবেলা না খেয়েই বাড়ির থেকে বেরিয়ে গিয়েছিলাম। তাই এখানে এসে কিন্তু আমি সকালের টিফিনটা করে নিচ্ছি।
এখানে দেখো তোমরা যেতে পথেই রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এখানে বই, সিডি, ডিভিডি, ফটো ফ্রেম, ধূপকাঠি এইগুলো কিন্তু এই কাউন্টারে এলে তোমরা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ শোরুম ও বিক্রয় কেন্দ্র লেখা রয়েছে। তো এই হচ্ছে যাওয়ার রাস্তা। মূল গেটের পরেই কিন্তু তোমরা এদিকে কিছুটা একটু হেঁটে যেতে হবে তোমাদের Belur Math যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু আমি তোমাদের ঢুকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর ভেতরে কিন্তু ফুল গাছ লাগানো আছে, যেহেতু এটা শীতকাল তাই জন্য বিভিন্ন রকমের কিন্তু ফুল ফুটে আছে চারিদিকে।
যারা জলপথে আসবে তারা কিন্তু এখান থেকে আসবে। তো এই যে তোমাদের এখানে লেখা দেখিয়ে দিচ্ছি। আর গাড়ি নিয়ে ভেতরে কিন্তু প্রবেশ নিষিদ্ধ, বাইরে স্ট্যান্ড রয়েছে, সেখানে কিন্তু তোমাদের পার্কিং করতে হবে। আর দেখতে পাচ্ছ এই যে লেখা, এখান থেকে 300 মিটার দূরত্ব যেখানে স্ট্যান্ডটা রয়েছে। তো আমি কিন্তু একদম মেন গেটের সামনেই চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ টাইমিংটা লেখা রয়েছে, হিন্দি, ইংলিশ, বাংলাতে টাইমিংটা লেখা রয়েছে। তোমরা কিন্তু ভালো করে দেখে নাও টাইমিংটা কি আছে। সকাল 11:30টার মধ্যে কিন্তু এর ভেতরে প্রবেশ করে যেতে হবে। তো চলো আমি কিন্তু আস্তে আস্তে ভেতরটা প্রবেশ করছি। তো আস্তে আস্তে আমি কিন্তু ভেতরের দিকে ঢুকছি। তো ঢুকে তোমাদের পুরো সম্পূর্ণ বৃত্তান্তটা জানাচ্ছি যে ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, নতুন কোনো টাইমিং বা নিয়ম চালু হয়েছে কিনা সেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ডিটেলস জানাচ্ছি। বাঁদিকটা তোমরা কিন্তু এরকম সংগ্রহশালা দেখতে পাবে। তো এটার ভেতরে ঢুকছি, ঢুকে কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জুতো খুলে রেখে এই যে ভেতরে লেখা রয়েছে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির বিশেষ প্রদর্শনী। তো এই যে ভেতরটা কিন্তু এইখানটা দেখা যাচ্ছে। তো যদি দেখাতে পারি দেখাবো। এখানে একটা দেখতে পাচ্ছ শিব মন্দির রয়েছে, আর এখানে একটা কুঁড়ে ঘর টাইপের রয়েছে।
ভেতরে রামকৃষ্ণদেবের যে জন্ম ভিটা, সেই রকম ভিটা বাড়ি দেখতে পাচ্ছ তোমরা। আর এছাড়া এখানে একটি ছোট্ট কামারশালা রয়েছে, যেখানে দুজন লোক হাতুড়ি পেটাচ্ছে, এরকম দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে।
তো ভেতরটা ঢুকে দেখতে পেলাম এখানে কিন্তু অনেক সবজি চাষ হয়েছে, আর ভেতরটা অনেকটাই জায়গা রয়েছে। সামনেটা রয়েছে কিন্তু লেডিস টয়লেট, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরও একটি গেট রয়েছে, লেডিস টয়লেটের সামনেই রয়েছে। এখান থেকে মূল গেট শুরু হচ্ছে। তো চলো এখান থেকে কিন্তু এন্ট্রি করলেই তোমরা বাঁদিকে দেখতে পাবে বেলুড় মঠের মূল মন্দিরটা। যদি লঞ্চে করে আসো তো তোমরা কিন্তু আরও একটি দৃশ্য উপভোগ করতে পারবে। সামনেই যেহেতু রয়েছে গঙ্গা, আমি তোমাদের দেখাচ্ছি লঞ্চটা কীরকম কি ভিড় হয়। দেখো সামনে ওই যে দূরে লঞ্চ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে লঞ্চে করে কিন্তু তোমরা দক্ষিণেশ্বর হয়ে বা বরানগর কুটিঘাট হয়ে কিন্তু এই দিকে আসতে পারো। আর এই হলো গঙ্গা, গঙ্গায় কিন্তু অনেকেই স্নান করছে। যারা গঙ্গায় স্নান করবে ভাবছো তারা কিন্তু এই ঘাটে স্নান করতে পারো। মহিলা পুরুষ উভয়ই স্নান করতে পারো। মহিলাদের ড্রেস চেঞ্জ করবার জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো মহিলাদের ড্রেস চেঞ্জ করার জায়গা কিন্তু এখানে রয়েছে।
তো 11টা বাজে, তো এখন কিন্তু মোটামুটি এই যে খাবারের লাইন, এই হচ্ছে লাইন অনেকটাই কিন্তু পড়ে গেছে দেখতে পাচ্ছ। আর এইদিকে বাঁদিক দিয়ে সোজা গিয়ে বাঁদিকে ঢুকলে কিন্তু কুপনের লাইন পেয়ে যাবে। কাটার জায়গা কিন্তু এই জায়গাটা, তোমরা ভালো করে দেখে রাখো যারা চেনো না। তো এইখানে কিন্তু মানে তোমরা যতটা আর কি এখানে ডোনেশন করবে বা দান করবে সেরকম হিসেবে আর কি তোমরা মানে নিজের ইচ্ছা মতো দান করে এখানে কুপন কাটতে পারো। সেরকম নির্দিষ্ট কোনো ফিক্সড কুপন মূল্য নেই। তো যারা কুপন কাটতে চাও তারা কিন্তু 8:30 বা 11টা থেকে 12টার মধ্যে কিন্তু কুপনটা কেটে নিতে হবে। তো এই দেখতে পাচ্ছ, এই হলো প্রসাদের কুপন কেটে নিয়েছি কিন্তু আমি। তো এরপর কিন্তু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছ ওই যে সামনে লাইনটা যে দেখালাম, ওই লাইনে লাইন দিতে হবে আমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বেলুড় মঠের মধ্যে ঢুকে গেছি, আর পেছনে হচ্ছে লাইনটা দেখো এগোচ্ছে। 11টার মধ্যে কিন্তু আমার কুপন কাটা হয়ে গেছে। তো 12টার ভেতরে কিন্তু ওখানে খাওয়ার জন্য যারা আসবে তারা ঢুকতে হবে তাদেরকে। আর ওখানে একবার ঢোকার পরে ওই দিক থেকে কিন্তু বেরিয়ে যেতে হয়, আর কিন্তু এইদিকে ভেতর দিকে আর ঢোকা অ্যালাউ নেই।
তো এই আমি কিন্তু চলে এলাম একদম বেলুড় মঠের যে মূল মন্দিরটি, সেই মন্দিরের সামনে। মন্দিরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটি কালারের মন্দির কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। এটি রামকৃষ্ণ দেবের একটি মন্দির, যেখানে কিন্তু রামকৃষ্ণ দেবকে প্রতিনিয়ত পূজা করা হয়।
দেখো অনেক স্কুল বাচ্চাই কিন্তু ঘুরতে এসছে বেলুড় মঠে। আর এই হচ্ছে মূল মন্দির। তো এখানে কিন্তু প্রতিনিয়ত বাচ্চা কাচ্চারা ঘুরতে আসে। আর চারিদিকে খুব সুন্দর ফুল বাগান তোমরা দেখতে পাবে এলে। তো সুন্দর এখানে ফুল ফুটে আছে গাঁদা থেকে, ডালিয়া থেকে। আর এই হচ্ছে সাইড লুকটা পুরো মন্দিরটার। যারা ফেরিঘাটের দিক থেকে আসবে বা ফেরিঘাটের দিকে যাবে তারা কিন্তু এই দেখো লেখা রয়েছে ফেরিঘাটের গেট, এই দিক থেকেও কিন্তু বেরিয়ে যেতে পারো। তো এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ টেম্পল। এই উপরে গিয়ে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, তাই তোমাদের দেখাতে পারলাম না, তো নিচ থেকেই তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছ এই লেখা রয়েছে সমাধিপীঠের সম্পর্কে লেখা রয়েছে। এইখানে কিন্তু সমাধি দেওয়া হয়েছে অনেককে, মানে এখানে দেখো লেখা রয়েছে এই পবিত্র ভূমিতে ভগবান শ্রী রামকৃষ্ণ সাতজন সন্ন্যাসী শিষ্যের পূর্ণদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়। মানে এইখানটায় আর কি পোড়ানো হয় তাদেরকে, সেই কারণে কিন্তু এই জায়গাটা তৈরি করা হয়েছে। এই দেখো গঙ্গার একদম সামনে দাঁড়িয়ে আছি। এই যে গঙ্গার সামনেই দেখতে পাচ্ছ খুব সুন্দর ডালিয়া গাছ, গ্যাডিওলাস গাছ, গাঁদা গাছ, আর এই দিকটা দেখো ফুলকপি, বেগুন গাছ, এগুলো কিন্তু গঙ্গার ধার থেকে ধার থেকে কিন্তু লাগানো হয়েছে। এই দেখো, তো এইগুলোই কিন্তু তুলে এখানকার যে ভক্তরা আছে সেই ভক্তদের জন্য কিন্তু খাওয়া দাওয়ার রান্নার ব্যবস্থা হয়। এই দেখো এগুলো হচ্ছে ছোট ছোট টমেটো গাছ এই সাইড দিয়ে, আর ভেতরটায় রয়েছে ফুলকপি গাছ।
তো এই দিকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে বিবেকানন্দ মন্দিরটা। দেখে নিলে এই বিবেকানন্দ মন্দির দেখার পরে আরও এরকম ছোট ছোট মন্দির রয়েছে, বিবেকানন্দের শোয়ার ঘর রয়েছে। এইগুলো দেখতে দেখতে কিন্তু তোমরা চলে যাবে। এই 11:30টার মধ্যে কিন্তু এখান থেকে সবাইকে বেরিয়ে যেতে বলা হয়। তো এখন মোটামুটি 11:30টার মতো বাজে, আর এখন আমরা খাবার লাইনের দিকে যাচ্ছি। তো এখানে সারদা মায়ের একটি টেম্পল রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পর্দা দেওয়া, সামনে থেকে যাতে দেখা না যায় বা ফটো তোলা না যায়। অনেকেই উঠে কিন্তু দর্শন করছে। তো এই রাস্তা ধরে দেখো, এই আরেকটা মন্দির, এই রাস্তা ধরে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি কিন্তু পুরো বেলুড় মঠটা ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে বেশিরভাগ জায়গায় কিন্তু ফটো তোলা, ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ আছে। তো আমি এখন খাবার দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু গরমকালে এলে ভীষণই সুন্দর লাগবে, কারণ গঙ্গার হাওয়া দারুণ সুন্দর আসছে। দেখো আমার চুলগুলো কিন্তু উঠছে, সেটা দেখো আমার চুলগুলো কিন্তু উঠছে, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দারুণ সুন্দর হাওয়া বইছে। তো আমি খাবার লাইনের দিকে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো ওখানে খাবার লাইনের ওখানে গিয়ে কিন্তু তোমাদের দেখাচ্ছি খাবার কিরকম কি প্রসাদ দিচ্ছে। এই যে আমরা সবাই কিন্তু প্রসাদ খেতে যাচ্ছি, এই যে লেখা রয়েছে ওয়ে টু প্রসাদ হল। আর এর পাশেই দেখো কি সুন্দর একটি গার্ডেন, গোলাপ গার্ডেন, দারুণ সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। হাত ধোয়ার অনেক জল রয়েছে। গঙ্গার ধার থেকে পুরো জায়গাটা আর কি রয়েছে, একদম গঙ্গার পাড়ে, যেহেতু গঙ্গার ধার থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি, দারুণ লাগছে। আর একটা পর একটা কিন্তু লঞ্চ চলে যাচ্ছে, সেটাও দেখাচ্ছি দেখো।
তো দুপাশে ফুলের সমাহার দেখতে দেখতে আস্তে আস্তে প্রসাদ হলের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই কিন্তু চলে এলাম একদম প্রসাদ হলের সামনেটা।
কি সুন্দর ছোট্ট ছোট্ট হাতি টাতি রয়েছে, সবাই এখানে বসে বিশ্রাম করছে। আর এই হচ্ছে প্রসাদ ভবন, এখানে কিন্তু টয়লেটও রয়েছে, তোমরা কিন্তু টয়লেটও যেতে পারো। আর এই হচ্ছে খাবার হল রুম। তো প্রসাদ কক্ষের ভেতরে কিন্তু আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। বাইরেটায় তো দেখিয়ে দিলাম। আর এখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থাটা তোমাদের একবার দেখাই, তোমরা অবাক হয়ে যাবে। মানে অনেক দিন থেকেই এই ব্যবস্থাটা রয়েছে। তো যারা দেখতে চাও যে কিরকম বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, তো তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, আমরা ঢুকে গেছি। সবগুলোতে এই যে গ্লাসে জল আর থালা রাখা রয়েছে, পরিষ্কার একদম থালা। ওই দিক দিয়ে ঘুরে ওইদিকে পরপর পরপর কিন্তু বসছে, মানে একটা লাইন ভর্তি হবে, তারপরে পরবর্তী লাইন ভর্তি হবে। এরকম এই দিক ওই দিক সেই দিক বসে পড়লে কিন্তু হবে না।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রসাদ গ্রহণ করতে বসেই গেছি, আর বসার সাথে সাথেই কিন্তু চলে এলো সর্বপ্রথমে একদম খিচুড়ি চলে এলো। তো যত ইচ্ছে তোমরা এখানে খিচুড়ি খাও, আর খিচুড়ির টেস্টটা কিন্তু অপূর্ব, মানে খুবই সুন্দর সুস্বাদু খিচুড়ি। তারপরে কিন্তু আসছে একটা সবজি, এখানে কিন্তু বাঁধাকপি, লাউ, ফুলকপি এগুলোর শীতকালে সবজি দিয়ে থাকে। তো চলো আমি এবার খাওয়া শুরু করি। তো বেলুড় মঠ যারা আসবে তারা কিন্তু অবশ্যই এখানে প্রসাদটা গ্রহণ করো। সকাল 11:30টার মধ্যে অবশ্যই তোমরা কিন্তু চলে এসো, তাহলেই কিন্তু তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে। তো আমি কিন্তু প্রসাদ খাচ্ছি, বেশ দারুণ লাগছে প্রসাদটা খেতে।
শেষে লাস্টে এই যে চাটনি আর পাঁপড় দেবে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এইখান থেকে বেরিয়েই সামনেই রয়েছে এই যে জলের অনেক কল পরপর, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো কল কিন্তু পরপর রয়েছে। তো এরপর কিন্তু আর ভেতরের দিকে তোমরা ঢুকতে পারবে না, এখান থেকে একদম বাইরের দিকে রাস্তা বেরিয়ে যেতে হবে। এই যে সামনে দেখতে পাচ্ছ এই রাস্তা বরাবর কিন্তু বেরিয়ে যেতে হবে বাইরে। তো যাওয়ার সময় এই তোমরা যদি বেলুড় স্টেশন যেতে চাও তো বেলুড় স্টেশনে কিন্তু এরকম টোটো যায় একদম বেলুড় মঠের থেকে একদম সামনে।